দারুণ বেড়েছে প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। সৌদি রিয়াল, ওমানি রিয়াল, সংযুক্ত আরব আমিরাতের দিরহাম, মালয়েশিয়ান রিঙ্গিত সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট কিন্তু বেড়ে গেছে। তো আজকের রেট অনুযায়ী কত করে পাওয়া যাচ্ছে আজ নভেম্বর মাসের 18 তারিখ 2024 সাল। তো চলুন আমরা জেনে নেই যে ব্যাংক রেট, বিকাশ রেট অনুযায়ী প্রবাসী মুদ্রার রেটে আজকের রেট কত রয়েছে। এই রেটের সাথে আপনি আরো 2.5% সরকারি বোনাস পাবেন। সরকারি বোনাস বাদ দিয়েই কিন্তু আপনাদেরকে রেটটা জানানো হয়। মার্কিন এক ডলারে আজকে ব্যাংক রেট 124 টাকা 25 পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে বিকাশ রেট পাওয়া যাচ্ছে 124 টাকা 59 পয়সা। সিঙ্গাপুরের ডলারে আজকে 90 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ পাউন্ডে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 156 টাকা 62 পয়সা পাওয়া যাচ্ছে। বিকাশ অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে 150 টাকা 13 পয়সা। কানাডিয়ান ডলারে 85 টাকা 13 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে 323 টাকা। বাহরাইনের এক দিনারে জেন্স এক্সচেঞ্জার থেকে নামের উপরে 335 টাকা দিচ্ছে। কাতারের রিয়ালে আজকে রেট পাওয়া যাচ্ছে 33 টাকা 56 পয়সা। ইউরোপীয় এক ইউরোতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 130 টাকা 78 পয়সা পাওয়া যাচ্ছে। মোবাইল ব্যাংকিং এ পাওয়া যাচ্ছে 126 টাকা 57 পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 398 টাকা পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটটা দিচ্ছে। ভারতীয় এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে 1 টাকা 41 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 30 পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের রিয়ালে আজকে ভালো রেট রয়েছে 317 টাকা 70 পয়সা পাবেন ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। আর যদি পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে পাবেন 316 টাকা 75 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 27 টাকা 30 পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাবেন 27 টাকা 30 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 27 টাকা 27 পয়সা পাবেন। আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 20 পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 15 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা 20 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে 26 টাকা 65 পয়সা। এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে 27 টাকা 5 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট 27 টাকা 20 পয়সা। রিয়া থেকে বিকাশে 27 টাকা 65 পয়সা পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে 32 টাকা 20 পয়সা পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপ থেকে অ্যাকাউন্টে 32 টাকা 16 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 10 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 3 পয়সা। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 70 পয়সা। এনজাস থেকে 32 টাকা 10 পয়সা। আলিনমা পে থেকে 31 টাকা 86 পয়সা। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 70 পয়সা। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 63 পয়সা। ফাউরি স্মার্ট, ফাউরি রিয়া এবং আল জাজিরা স্মার্ট থেকে এক রিয়ালের রেট রয়েছে আজকে 32 টাকা 15 পয়সা। বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে 32 টাকা 3 পয়সা। মোবাইল পে থেকে 32 টাকা 10 পয়সা। এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 3 পয়সা। ট্রান্সফার থেকে পাবেন 32 টাকা 3 পয়সা। আলরাজি ব্যাংক থেকে ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 20 পয়সা পাওয়া যাচ্ছে সর্বোচ্চ। মানিগ্রাম থেকে দিচ্ছে 31 টাকা 69 পয়সা।